আনন্দলোকে। আমরা বোধহয় এখন আনন্দলোকেই বিরাজমান, কেননা এত সুন্দর মঞ্চ, এত আয়োজন, সবই আপনাদের জন্য। এখন আপনারা যার জন্য অধীর আগ্রহে বসে আছেন, যার মুখনিসৃত কথা শ্রবণ করবার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন, শ্রদ্ধেয় doctor Bijoy Kali Mahapatra, principal scientist, আমি তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি তাকে তার আলোচনা উপস্থাপিত করার জন্য।
আছে না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। প্রথমেই এই বরুণা সৎসঙ্গ হাই স্কুলের যারা আয়োজক তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, কারণ এরকম একটা সুন্দর মুহূর্তে সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। যারা অধীর আগ্রহে বসে আছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার সাড়ে এগারোটায় আসার কথা ছিল, কিন্তু সেটা অনিচ্ছাকৃত যদি হয় তাহলে নিশ্চয়ই তার জন্য তারও একটা কথা বলি, নিশ্চয়ই আপনারা আমাকে ক্ষমা করবেন। আমার গতকাল আমি এসেছি মেদিনীপুর, যেখানে মেদিনীপুর কলেজ রয়েছে সেই সেখানে একটা বিজ্ঞান কংগ্রেস হচ্ছিল, এখনো হচ্ছে আর কি। সেই জায়গায় আমি একটা জাজ হিসাবে থাকার জন্য ছিল, যেটা আশা করা হয়েছিল, এবং একই প্রোগ্রাম দুটো একই সময়ে আসে, এবং সেই জায়গাটা যেটা ধারণা ছিল যে গতকালই শেষ হয়ে যাবে, কিন্তু কয়েকজন আরও দশজন মধ্যে থেকে গেছিল, যারা সকাল থেকে আমরা সেশনটা যেখানে শুরু করা তারা আগে থেকে শুরু করে আমরা যা শেষ করে ওখান থেকে সোজাসুজি এখানে এসেছি। তাই শুরুতে দুঃখের কাহিনী নয়, প্রথমেই আমি বলি যে নিশ্চয়ই বেটার লেট দ্যান নেভার। আমাদের তো সেখানেও একটা কথা বলা হয়ে গেছে যে একদম না হওয়ার থেকে একটু দেরিতে হলেও ভালো। সেই দিক থেকে আমাদের একটা ভালো জিনিস, সেই জায়গা আমরা শুরু করব। এবং এখানে যারা বসে আছেন সামনের সারিতে, আমাদের আপনাদের মানে মধ্যাহ্ন ভোজন হয়েছে তো? হ্যাঁ আর না? হয়নি? হয়েছে, তাহলে তো খুব ভালো কথা, মধ্যাহ্ন ভোজন হয়ে গেছে। সামনে আমি ঠাকুরের ছবি দেখছি, রামকৃষ্ণদেব উনি বলে গেছিলেন যে খালি পেটে ধর্ম হয় না, তাই পেট আপনাদের ভর্তি, তাই আমাদের ধর্ম পালনের কথা আমরা বলবো।
এবারে ধর্ম মানে কি, আমরা নানা রকম কথা বলি, এখানে কিন্তু সে আমরা মাছের যে ধর্ম সেটা নিয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। এখানে মাছ আছে, কৃষি আছে, আবার উদ্যান বিজ্ঞ আছে, সেইগুলো। আমি এই মেদিনীপুর জেলারই, আমার এখনও সেটা রয়েছে মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর, সেই পশ্চিম মেদিনীপুরে আমার জন্ম, যেটা আগে মেদিনীপুর অবিভক্ত মেদিনীপুর জেলায় আমি জন্ম করেছিলাম। সেই জায়গাটা আমাদের কেশিয়াড়ি, অনেকেই নাম শুনেছেন, সেই কেশিয়াড়ির কাছে আমার জন্ম। আমি বর্তমানে কলকাতায় আছি। মাছ নিয়ে পড়াশোনা, মাছ নিয়ে গবেষণা এবং মাছের সঙ্গে কৃষি, মানে কৃষি তো একটা মাছ একটা জল কৃষি বলে, সেই অনুযায়ী সবগুলো নিয়ে একটু একটু করে আপনাদের বলার আমি চেষ্টা করব। যে কথাটা বলি, যে ধর্ম যদি বলি, যে আমাদের যে চাষের যে মাছ চাষ আমরা করি, মাছ নিয়ে জীবিকা, আমরা বলবো আজকে মাছ কিন্তু আমাদের মানব কল্যাণে একটা বিরাট ভূমিকা পালন করছে। সেটা কি ধরনের মাছ নিয়ে এমন কিছু আমাদের যদি বলি যে স্বাস্থ্য রক্ষায় মাছ, সেখানে কিন্তু রয়েছে। কারণ মাছ যারা খান, সারা পৃথিবীতে বিখ্যাত ডাক্তারদের উক্তি, যারা প্রতিদিন মাছ খান, একশো গ্রাম করে যদি মাছ খেতে পারেন, তাহলে কিন্তু তাদের ডাক্তারের কাছে যাওয়ার নেই। আমাদের সারা বিশ্বে প্রোটিনের সমস্যা, সেই প্রোটিন কিন্তু মাছই যোগান দিচ্ছে। তাহলে মাছ সেই জায়গায়। এবং এই মাছের যেমন আছে, অনেক মাছের যে খাওয়ার জন্য আমাদের যে হার্ট অ্যাটাক হয় সেটা কিন্তু আটকে যায়, কারণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের নাম সেই মাছের কিন্তু প্রোটিনেই পাওয়া যায়। অনেক কিছুর ভেতরে রেস্ট্রিকশন থাকে। আমাদের যখন বয়স হয়ে যায়, কারু সুগার হলে যে মিষ্টি খাওয়া বন্ধ, প্রেশার হলে বলবে খাসির মাংস বন্ধ, আপনার যদি বাত হয় তাও কিন্তু বলবে হাঁসের ডিম খাওয়া বন্ধ। কিন্তু মাছকে বারণ করার কিন্তু নেই যে এই সাধারণত যে মাছ খাওয়া বারণ এই কথাটা নেই, তার মানে মাছ স্বাস্থ্য রক্ষায় একটা বিশাল ভূমিকায় করে। এবারে চলে আসি মাছ আমাদের কিভাবে অর্থনৈতিক ভূমিকা পালন করে। এই আমাদের চারিদিকে এই যে গ্রাম বাংলায় যে ছড়িয়ে ছিটে যে মাছগুলো, ছোট ছোট মাছ রয়েছে, বড় মাছের কাহিনী আমরা সবাই জানি। বড় লোককে যেমন আমরা মনে রাখি, বড় মাছকেও সবাই মনে রাখি। আমরা ভুলে যাই ছোট মাছগুলোর কথা। যে মাছগুলো আমরা যখন পড়াশোনা করেছি সেই সময় ছিল ওটা গরিব লোকের মাছ। আমার মাস্টারমশাই প্রফেসর এন সি দত্ত, যাকে আমি গুরু হিসাবে পেয়েছি, উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বলছেন এই মাছগুলো হচ্ছে পুয়ার ম্যান ফিশ, মানে এই যে মোরালা, পুঁটি, চাঁদা, পাঁকাল, সেটা কিন্তু সেটা কিন্তু এখন ঘুরে গেছে। সেটা আর গরিবের মাছ নয়, এখন বড় লোকের মাছ। কারণ এই মাছগুলো পরে গবেষণাতে দেখা গেছে এখানে কিন্তু প্রোটিন যেরকম ভালো, এখানে মিনারেলসও আছে, এখানে ভিটামিন আছে, এবং যারা এই মাছগুলো খাচ্ছেন তারা কিন্তু তাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো। তাই সে মাছগুলো আজকে উপলব্ধি করে এখন এই ছোট মাছের চাহিদা চলে এসেছে।
যে মাছগুলোকে আমরা অবহেলা করেছি, বিজ্ঞান ভিত্তিক মাছ চাষে যেমন সেই মাছগুলোকে মেরে দিয়ে আমরা বলতাম যে পুকুরটাকে তৈরি করতে হয়, এবং সেটা কিন্তু অনেকেই আছে সেই মাছগুলোকে আমরা মেরে দিই, কিন্তু আপনারা জানেন সেই মাছগুলো থেকে আমাদের রোজগার করা সম্ভব। কীরকম? ওগুলোর নাম হয়েছে এখন সুইমিং ডলার। আমরা জানি যে ডলারটাকে আর্ন করার জন্য আমরা কিন্তু সবসময় বিভিন্ন জিনিসকে সাজাই। এটাকে সুইমিং ডলার মানে জলের ভেতরে সাঁতার কাটা ডলার। এক একটা মাছ আপনারা বিশ্ব বাজারে মূলত যাদের শখের মাছ চাষ রয়েছে বা শখের যেটা রয়েছে শখ রয়েছে, তারা এই মাছগুলোকে কেনেন। আপনারা ভাবতে পারবেন না যে মাছগুলোকে আপনারা অবহেলা করে, একটা চাঁদা মাছ কিন্তু খেতেও যেমন খুব একটা যে কাঁটা থাকার জন্য, সেই জন্য সেই মাছগুলোকে পছন্দ করি না, কিন্তু সেই মাছ আজকে ডলারে বিক্রি হচ্ছে। আপনার চ্যাং মাছ আমরা দেখেছি, চ্যাং মাছের যে একটা ভাই আছে, অনেকগুলো চ্যাং আছে, শাল শোল ল্যাঠা চ্যাং, এরকম করে সতেরোটা আমরা চ্যাং মাছ পেয়েছি। আমি যখন পড়াশোনা করি ছ ভাইয়ের কথা স্যারেদের গল্প শুনেছি, কিন্তু এখন দেখা গেছে সতেরোটা ভাই। একটি চ্যাং মাছের দাম আপনারা ভাবতে পারেন কত হতে পারে। এটা যদি বসে বসে একটু স্বপ্নের কথা ভাবেন, একটু যারা এসছেন সবাই কিন্তু মন দিয়ে একটু শুনবেন, আমি সবার চোখের দিকে নজর রাখছি, সেই জন্য আপনারা যদি এদিক ওদিক নড়েন আমার কিন্তু এই যে আমার যে এ বন্ধ হয়ে যাবে, সিগন্যালটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, কথা বলতে পারি না। আপনারা শুনুন, একটা চ্যাং মাছের দাম কত হতে পারে আপনারা ভাবুন। কেউ বলবেন যে একটা চ্যাং মাছের কত দাম হতে পারে? সব থেকে বেশি বাড়িয়ে বলুন কত হতে পারে। একজন বলো দাঁড়িয়ে, অনেক ছাত্রছাত্রীরা রয়েছে, আরে বলো একজন শুনে, কথা বলতে পারো না? না বললে কি হবে সেটা আমি বলে দিচ্ছি। এই ভগবান কিন্তু এখানে বসে আছে, শুনছে সব। যারা কথা বলবে না সে কিন্তু উনি ওই যে চিত্রগুপ্ত রেকর্ড করে না, সেরকম রেকর্ডিং হচ্ছে, তারা কিন্তু পরের জন্মে আর কথা বলার যন্ত্রটা পাবে না। তাই কথা বলার সময় কথা বলবে। অনেকে হাততালি দেওয়ার সময় হাততালি দেয় না, সেখানে ভগবানের কিন্তু জাজ রয়েছে। কি রয়েছে? তাদের পরের জন্মে তাদের আর হাত দেবে না, দুটো পা দিয়ে দেবে এক্সট্রা। সেজন্য কথা বলবে। বলো একটা মাছের দাম কত হতে পারে? আরে বল না, তুই বল, বল বল কত দাম হবে? হ্যাঁ, আচ্ছা আমি বলে দিচ্ছি, একটা চ্যাং মাছের দাম, যেটা চানা বারকা নাম, যেটা আমাদের উত্তরবঙ্গে পাওয়া যায়, আসামে পাওয়া যায়, একটা চ্যাং মাছের দাম আজকের দিনে সেটা হচ্ছে দু লক্ষ টাকা। তার মানে যেগুলো আমরা হারিয়ে ফেলছি সেগুলোর দাম কত? একটা চাঁদা মাছ একশো থেকে দুশো টাকায় বিক্রি হয়, সেটা অবশ্যই ভ্যালু এডিশন করা হয়। চাঁদা মাছের রং ঢুকিয়ে দিয়ে সেটাকে লাল নীল কালো চাঁদা করা হয়, সেটা বিক্রি হয়। আপনারা জানেন আমাদের যে খোলসে আছে, লাল খোলসে, সারা পৃথিবীতে যত সুন্দরী মাছ আছে তার ভেতরে কিন্তু খোলসে মাছ সাত নম্বরে আছে।
সেগুলো কিন্তু একটা মাছ বিক্রি হয়। একটা পাকাল মাছ জানেন, পাকাল মাছের বাচ্চা যদি এরকম তিন থেকে চার ইঞ্চি হয়, একশো থেকে দুশো টাকা জ্যান্ত অবস্থায় যেটা যায় বিদেশে, সেখানে এটা পায়। তাহলে যে মাছগুলো আপনারা জানেন, যেটাকে ওই যে ছোট মাছ একটা, আমি মেদিনীপুরের ভাষা বলছি বুঝতে পারবেন, ওটার নাম হচ্ছে বেডিস, এটা হচ্ছে কালী পৌঁছি বলা হয়, ছোট্ট মাছ একদম এক পাপ। সেই মাছটা কিন্তু এক ডলার, মানে যে ডলারটা আশি টাকা দাম, এক ডলারে বিক্রি হয়। তাহলে রয়েছে। এইতে গেলো মাছের গল্প। আপনারা জানেন কি এইসব অঞ্চল থেকে এই ঘাটাল অঞ্চলে কিন্তু এই যে আগাছা চাষ হয়, ধান তো চাষ হয় সবাই জানে, আগাছা চাষ হয়। সেই আগাছাগুলো কারা চাষ করেন? তারা গাড়ি করে, আমি দেখেছি আমাদের কলকাতাতে একটা বাজার হয়, শখের বাজার, এটা তিনশো বছরের পুরনো। তারা সেই গাছগুলো নিয়ে যান ছোট হাতি করে, সেখানে বিক্রি হয়। সেই গাছগুলো ওখানে একটা করে ঘাস বিক্রি হয় অন্তত পাঁচ টাকা। আপনারা ভাবেন কি কচুরিপানা বিক্রি হয়? একটা ছোট গাছের চারা, মানে যেটা ফুল ফুটে আছে এরকম চারা একটা একশো থেকে দুশো টাকা দাম। এই যে টোপা পানা যেটা বলা হয় সেটা মিনিমাম পাঁচ টাকা দাম। ওই যে এখান থেকে গাড়ি যায়, কারা করেন আমি সেটা আমি মানে সেই নামটা বলতে পারছি না, কিন্তু আমি কথা বলে দেখেছি কোথায় এটা ঘাটালে ওটা চাষ করে তারা নিয়ে গিয়ে বিক্রি করছে। তার মানে সেটা কিন্তু বিক্রি হচ্ছে। এটা দেখেন, সেই গাছগুলো ওখানে পাঁচ টাকায় বিক্রি হয়, যখন ওটা চলে যায় কোনো অ্যাকোরিয়াম দোকানে পঁচিশ টাকা হয়। ওটা মুম্বাইতে কুর্লা মার্কেটে বা ব্যাঙ্গালোরে গিয়ে যখন সেই মাছটা গাছটার দাম হয়েছে দুশো টাকা। এইভাবে গাছেরও কিন্তু ব্যবসা আছে। এই গেল এখানে। তাহলে আমাদের যে প্রাকৃতিক সম্পদ সেদিক থেকে আমরা কিন্তু এখানে এই মাছের যে বিভিন্ন জলজ জীব রয়েছে তাদের নিয়ে আমরা কিন্তু ব্যবসার কথা ভাবতে পারি। ছোট ছোট হারিয়ে যাওয়া মাছ আছে, আপনারা জানেন ছোট পোকা সেও বিক্রি হচ্ছে আজকাল। সেই জন্য একটা শালুক গাছের যে লাল শালুক যদি হয়, একটা ফুল ফুটা গাছ হয়, তা যদি শেকড় সমেত আপনারা তুলতে পারেন দেড় থেকে দু হাজার টাকা দাম। তাহলে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তাহলে ব্যবসা করব, তাহলে একটা দেখুন যে আপনার আনাচে কানাচে যেগুলো নিয়ে সেখানে ব্যবসা করার জিনিস রয়েছে, এবং ব্যবসা করার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার সেখানে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে সাপোর্ট দেয়, যেটা অনেকে আমরা জানি না। তার জন্য এখানে আমি শুনলাম, এখানে আমাদের সঙ্গে দেখা হলো, পঞ্চায়েত সাহেব রয়েছেন, প্রধান সাহেব, তাদের জন্য বলি এরকম নানা রকম সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধা যদি কেউ মাছ সংক্রান্ত কেউ যদি ব্যবসা করতে চায় এবং তারা যদি কোনো হায়ার সেকেন্ডারি বা গ্রাজুয়েট হয়, তাদেরকে আমার নাম্বার দেবেন, তারা যোগাযোগ করবে। তাকে কি করে ব্যবসায়ী ট্রেনিংয়ের সাথে এ করার জন্য, মানে ওটা একদম সরাসরি নাম দেবো, লিঙ্ক দেবো, ফর্ম ফর্ম ফিল আপ করবে, অটোমেটিক তারা সিলেকশন হবে। সেই জায়গা থেকে ট্রেনিং নেওয়ার পরে তাদেরকে ব্যবসা করার জন্য টাকা দেওয়া হয়। সেটা কি হিসাবে? আপনি যদি দশ লক্ষ টাকার ব্যবসা করেন তাহলে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য এবং মায়েদের জন্য, যে কোনো মায়েদের জন্য, মেয়ে বা মায়াই যাই হোক, তাদের জন্য দশ লক্ষ টাকার ভেতরে ছ লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হয়। এবং এই টাকার কোনো অভাব নেই, সেটা কথা বলি। সেই জায়গায় সঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারি না, কারণ আমাদের কাছে যেটুকু টাকা আছে রাজ্যে সেইটুকু আমরা হয়তো অনেকেই, অনেক ক্যান্ডিডেট তার ভিতরে সামান্য টাকাকে ভাগ করা যখন অনেকেই পায় না, তার নানা রকম কারণ আছে, মানে যে তার ভিতরে সুটেবলভাবে পাবে। কিন্তু এমন জায়গায় মানে মানে টাকার ভান্ডার রয়েছে যেখানে অফুরন্ত টাকা। গত বছর সতেরো লক্ষ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে ব্যবসা করার জন্য। তাই মায়েদের কোনো জাত নেই, মায়েরা যে কোনো মায়ের যে কোনো জায়গা থেকে কাছ থেকে আসতে পারেন, তাদের সিক্সটি পার্সেন্ট ভর্তুকি দেওয়া হয়। অর্থাৎ সেখানে এক কোটি টাকা, আমি তো জানি যে আমি সেখানে যাই, প্রতি মাসে যাই, এমন দেখা গেছে তিন কোটি চার কোটি টাকা পর্যন্ত সেখানে ব্যবসাকে করতে দেওয়া হচ্ছে যারা কিনা করছে। সে মাছের ব্যবসা কি কি করবে? রঙিন মাছ নিয়ে ব্যবসা করবে, কেউ চাইলে আচার তৈরি করবে, থাকতে পারবে, কেউ চাইলে সেখানে শুঁটকি মাছ করতে পারে, আর বিভিন্ন রকম কেউ চায় যে না এই যে মাছ কেটে নিয়ে সেগুলোকে প্রসেস করে, যেমন যে বিভিন্ন রকম যে ইয়ে করা মাছের ফ্রাই করা হয়, পকোড়া তৈরি করা হয়, এসব নানা যে কোনো মাছ সংক্রান্ত যে কোনো মাছের আঁশ নিয়ে ব্যবসা করবে তাও পাবে, মাছের অ্যামিনো অ্যাসিড তৈরি হবে সেটাও পাবে। অ্যামিনো অ্যাসিড কিভাবে তৈরি হয় সেটা বলছি।